আপনার ফোনে কি ভাইরাস আছে? সারাক্ষণ হ্যাং করে বা স্লো চলে? তাহলে এইভাবে চেক করে নিন যে আপনার ফোনে ভাইরাস আছে কিনা বা থাকলে কি করে ডিলিট করবেন। তো চলুন দেখিয়ে দিই। ভিডিওটি দেখার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন বা পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন যাওয়া যাক মূল কাজে।
তো এই কাজটি করার জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংসটা প্রথমে ওপেন করে নেবেন। সেটিংসটা ওপেন করার পরে এখানে একটা অপশান পাবেন সিকিউরিটি স্ট্যাটাস। সিকিউরিটি স্ট্যাটাসের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এখানে আর একটা অপশান পাবেন গুগল প্লে প্রোটেক্ট। এই গুগল প্লে প্রোটেক্টে টাচ করবেন। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনটা এরকম অপশান আসবে। এইখানে দেখুন একটা অপশান পাচ্ছেন স্ক্যান। এই স্ক্যানের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে আপনাদের স্ক্যানিং হবে। স্ক্যান হওয়ার পরে যদি কোনো ভাইরাস ডিটেক্ট করতে পারে তাহলে সেই ভাইরাসগুলোকে আপনারা এখান থেকে ডিলিট অপশান পাবেন, ডিলিট করে দেবেন। আর যদি কোনো ভাইরাস না থাকে তাহলে কিন্তু এখানে দেখিয়ে দেবে যে নো হার্মফুল অ্যাপ ফাউন্ড। তো বন্ধুরা দেখতে পেয়ে গেলেন আমার স্ক্যান করে কিন্তু দেখিয়ে দিল নো হার্মফুল অ্যাপ ফাউন্ড, মানে আমার ফোনে কোনো ভাইরাস বা এরকম কোনো ক্ষতিকারক জিনিস নেই। আপনাদের মোবাইলে যদি কোনো কিছু থাকে তাহলে এখান থেকে ডিটেক্ট করে সেটা ডিলিট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনটা আবার ফাস্ট এবং সুরক্ষিত হয়ে যাবে।